আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। Welcome back to Education All Time. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর হিসাব বিজ্ঞানের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে। আর এখানে সম্পূর্ণ নির্ভুলভাবে অ্যাসাইনমেন্টটা সাজানো হয়েছে, তারপরেও ভুল হয়ে যেতে পারে। চলো তাহলে আগে আমরা প্রশ্নগুলো দেখে নিই। তো প্রথমে প্রশ্ন করছি চতুর্থ অধ্যায় থেকে এবং কি ষষ্ঠ অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায় মুনাফা ও মূলধনের জাতীয় লেনদেন। তো এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তোমরা এখানে প্রশ্নটা দেখতেই পাচ্ছ, ব্যবসার জন্য মেশিন ক্রয় আছে, অগ্রিম দোকান ভাড়া। তো যাই হোক, প্রশ্ন তোমাদের কাছে আছে, এটা নিয়ে আমি আর কথা না বলি। ষষ্ঠ অধ্যায় জাবেদা থেকে দ্বিতীয় প্রশ্নটা এসেছে এখানে তোমাদের। এই যে এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায় জাবেদা। এই ভিডিওতে অ্যাসাইনমেন্টগুলো যেভাবে সাজানো আছে সেভাবেই তোমরা লেখার চেষ্টা করবে এবং হুবহু ওইভাবেই, কারণ অন্যান্য ভিডিওর সাথে এটার তফাৎগুলো কোথায় সেটা আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব তোমাদের। তো প্রথমে আমরা ক নং প্রশ্নের উত্তরে আসি। প্রদত্ত লেনদেনগুলো মুনাফা ও মূলধন জাতীয় লেনদেন চিহ্নিত ও কারণ ব্যাখ্যা। প্রথমে তোমাদের একটা টেবিল তৈরি করতে হবে। টেবিলের উপরে অবশ্যই এই কথাটা লিখে নিবা। এটি হচ্ছে ক নং প্রশ্নের উত্তরের, এটাই তোমাদের লেখা। প্রথমে তো ক্রমিক নং, ক্রমিক নং সংক্ষেপে লিখে নিবা, এক দুই তিন চার পাঁচ এইভাবে। লেনদেন সমূহ, লেনদেন কী কাজে কোনটা কোনটা ব্যয় হয়েছে তোমরা তো দেখতে পাচ্ছ, এটা নিয়ে আমি আর না বলি। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ব্যবসার জন্য যে মেশিন ক্রয়, এইসব জিনিস হচ্ছে মূলধন জাতীয় লেনদেনের শ্রেণী হচ্ছে মূলধন জাতীয়। আমাদের দুই ধরনের শ্রেণী আসে, মূলধন এবং মুনাফা। আর অগ্রিম দোকান ভাড়া প্রদান, অগ্রিম কথাটা লেখা থাকলেই এখানে আগে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয়। তো নিয়মিত সংগঠিত হয় দেখে, আর কারণগুলো ব্যাখ্যা পিছনের দিকে লিখে দিবা। এখানে বিক্রির জন্য গাড়ি ক্রয়, তো যেভাবে আছে সেভাবে লিখে দিবা, সময় আমি আর না বাড়াই। তো নেক্সট যে খ নং প্রশ্নটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ লেখার ক্ষেত্রে, সেই জন্য সেই টেবিলটা আমরা একটু দেখি। খ নং প্রশ্নের উত্তরে প্রথমে তোমরা উপরে এইভাবে লিখে নিবা, প্রদত্ত লেনদেনগুলোকে শাপলা ফ্যাশন এর জাবেদাভুক্ত করা হলো। তো আমাদের খ নং প্রশ্নটা এইভাবে দেওয়া ছিল, শাপলা ফ্যাশন সাধারণ জাবেদা, এটা হচ্ছে সাধারণ জাবেদা। তো প্রথমে তোমরা এখানে তারিখের সেকশন লিখে নিবা। তারিখের যে ঘরটা, এখানে কোনো ধরনের দাগ হবে না আর। যেমন আমরা এটাকে ভাগ করে ফেলছি হিসাবের শিরোনাম ও ব্যাখ্যার মধ্যে, কিন্তু তারিখের এখানে কোনো দাগ হবে না। তারপরে এই পাশে দ্বিতীয় যে ইয়াটা আছে সেটা হচ্ছে হিসাবের শিরোনাম ও ব্যাখ্যা, তারপরে এটা হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, এখানে কোনো দাগ হবে না কোনো জায়গায়, এটা সম্পূর্ণ ফাঁকা থাকবে। ডেবিটের টাকার মধ্যে কোনো ধরনের দাগ হবে না, এটা সম্পূর্ণ ফাঁকা এবং কি শুধুমাত্র টাকার পরিমাণটা। আর ক্রেডিটের ঘরেও একই কথা, ক্রেডিট টাকা।
তো আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা একটু দেখি। হিসাবের শিরোনাম ও ব্যাখ্যার মধ্যে নগদের হিসাব এটা হচ্ছে ডেবিট, আসবার আসবাবপত্র হিসাব এটাও ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। কিন্তু যখন তুমি ক্রেডিট লিখতে যাবা তখন অবশ্যই এই লাইনগুলো থেকে একটু পিছনের দিকে সরে তারপর লিখতে হবে তোমাকে মূলধনের হিসাব, আর ক্রেডিটটাও ডেবিটের একটু পিছনের দিকে লিখতে হবে। এবং নিচে তুমি এটা ব্যাখ্যা দিতে পারো, যেহেতু নগদ টাকা, আসবাবপত্র ও তৈরি পোশাক নিয়ে ব্যবসা শুরু করা হলো, এটা হচ্ছে আমাদের হিসাবের লেনদেনের ব্যাখ্যা। তো এটা নিচের দিকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ক্লোজ করেও দিতে পারো এবং ফার্স্ট ব্র্যাকেট না দিলেও চলে, তবে ফার্স্ট ব্র্যাকেট দেওয়াটা সৌন্দর্যতা বৃদ্ধি পায় এবং ভালো লাগে। তো দেখো এখানে আরেকটা বিষয় হচ্ছে ডেবিটের টাকাটা কীভাবে লিখবো, নগদের হিসাব ডেবিট, ওই সোজা করে লিখবো ডেবিটের টাকা। তারপরে আসবাবপত্র হিসাব ডেবিট, এটা সোজা করে লিখবো এক লক্ষ টাকা, যেমন এক লক্ষ টাকা ছিল। ক্রয় হিসাব ডেবিট, এটা সোজা করে লিখতে হবে। তারপরে মূলধন ক্রেডিট, ক্রেডিটের টাকাটা এই ভাষা হবে, ক্রেডিট কোনটা, এই ডেবিট, ক্রেডিট কোনটা, এই ডেবিটের মোট ডেবিট হচ্ছে ক্রেডিটের টাকা। এখানে বিশ হাজার, এক লক্ষ, আরেক লক্ষ, মোট দুই লক্ষ বিশ হাজার, এটা সম্পূর্ণ হচ্ছে ক্রেডিট। এরপরে মার্চ দুইয়ের হিসাব, দেখো এই ইয়াটা তারিখটা সবসময় মিডিলে রাখার চেষ্টা করবো। মার্চ দুই, মার্চ একের হিসাব, এখানে এটি হচ্ছে মার্চ দুই, ব্যাংকের হিসাব ডেবিট, এটা সোজা করে দশ হাজার টাকা, নগদ হিসাব ক্রেডিট, এটা হচ্ছে দশ হাজার টাকা। মানে যত ডেবিট হবে তত ক্রেডিট হবে, কোনো ধরনের পার্থক্য আসবে না। চলো তাহলে পরেরটায় যাওয়া যাক। ওইটা ওইভাবে চলতে আছে। দেখো এখানে কোথাও কোনো দাগ নেই, আর ওটা সম্পূর্ণই ফাঁকা, আর এই খতিয়ান পৃষ্ঠাটাও সম্পূর্ণ ফাঁকা। তো যাই হোক, মার্চ দশে আসা যাক। এটা আরেকটা সেকশন, ক্রয় হিসাব ডেবিট চল্লিশ হাজার, প্রদেয় হিসাব ক্রেডিট চল্লিশ হাজার, নিচে এটার ব্যাখ্যাটা দিয়ে দিবা। এইভাবে দশ মার্চেরটা করে ফেলবা, তারপরে মার্চ বিশে করে ফেলবা, যেহেতু মালিকানা ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করলেন, এটার লেনদেনের হিসাব। আর নিচে তৈরি করবে এখানে দাগ দিয়ে মোট মানে টোটালটা বা যোগফলটাও লিখতে পারো। এরপরে দেখো এইখানে যতগুলো টাকা হইলো ডেবিটের মধ্যে সম্পূর্ণ যোগ করে নিচে লিখে দিবা, তারপর ক্রেডিটের মধ্যে যত টাকা হলো সম্পূর্ণ নিচে লিখে দিবা। আর একটা বিষয় দেখবা যে ক্রেডিট এবং ডেবিট দুইটা টাকা সব সময় একই হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন আমরা ক্লোজ করে দিব তখন নিচে দুইটা সুন্দর করে টান দিয়ে দিব, দুইটারই নিচে দুইটা টান দেওয়া আছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এইভাবে যেভাবে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাইলে সম্পূর্ণই এভাবে তোমরা খাতায় তুলবে। আশা করি তোমরা এখানে সর্বোচ্চ নাম্বার পাবা। যেহেতু তোমরা নাইনের স্টুডেন্ট, তো সম্পূর্ণ ক্লাস করতে পারো নাই, তো এইগুলো বিষয় তোমাদের শেখানো হয়েছে কি হয়নি সেটা আমি জানি না, সেজন্য এখানে আমি আমার ভয়েস অ্যাড করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং কি বন্ধুদের দেখারও সুযোগ করে দিবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম আরও তোমাদের ভিডিও নিত্য নতুন আসবে। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.